শান্ত হই। ভাইদের কিছু দাবি আছে, আমরা সেগুলো উত্থাপন করবেন। ভাইদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আছে। তারপরে
Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Sabiluna, Sabiluna! Sabiluna, Sabiluna! Sabiluna, Sabiluna! Takbir! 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 আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই নিজেকে একটু প্রশ্ন করি, আজকে আমরা এখানে কেন আসছি? আমরা ইমানের দাবিতে আসছি, ফিলিস্তিনের মুক্তির দাবিতে আসছি, কিন্তু আমরা যে আসছি এটা হচ্ছে আমাদের ইমানের সর্বনিম্ন স্তরের পর্যায়। আমাদের সর্বোচ্চ উচিত ছিল এইখান থেকে পৃথিবীর সব মুসলিম এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করা, কিন্তু আমরা এটা পারতেছি না। এই যে আমরা এটা পারতেছি না, এটা আমাদেরকে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে, আমরা কেন পারতেছি না? কারণ আমরা আমেরিকার মানসিক দাসত্বে শৃঙ্খলাবদ্ধ হয়ে আছি। আমেরিকা আমাদেরকে শিখাইছে কারা ভালো মুসলিম, কারা খারাপ মুসলিম। আজকে আমরা এখানে যারা আসছি, আমরা কিন্তু আমেরিকার চোখে খারাপ মুসলিম, কিন্তু আমরা আল্লাহর চোখে ভালো মুসলিম। আমরা আখিরাতের দিনে বলতে পারবো, আল্লাহ আমাদের জিহাদ করা ফরজ ছিল, কিন্তু আমরা করতে পারি নাই, কিন্তু আমরা সর্বনিম্ন স্তরের যে পর্যায়ে আছে আমরা প্রতিবাদ সমাবেশ অংশগ্রহণ করছিলাম। হে গাজার ভাই বোনেরা, আপনারা শুনে রাখুন, আমরা পারতেছি না, কিন্তু আমরা প্রতিবাদ করতেছি আপনাদের জন্য। এই যে আজকে অনেকেই বলে, যারা মানবাধিকার কর্মী আছে, যারা সুশীল আছে, তারা বলে যে কালিমার পতাকা উড়ানো যাবে না, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলে দিতেন, যখন গাজওয়াতুল হিন্দ হবে, যখন দাজ্জাল আসবে আর ঈসা আলাইহিস সালাম তাদেরকে প্রতিহত করবে, তখন এই কালিমার পতাকায় জয়ী হবে। দেশে দেশে কোনো জাতীয়বাদের পতাকা থাকবে না, সকল মুসলিম এক পতাকার নিচে আসতে হবে, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে আমেরিকা আমাদেরকে শিখাইতেছে যে তোমরা খারাপ মুসলিম, তোমরা ভালো মুসলিম, এর মাধ্যমে আমরা জিহাদ থেকে পিছিয়ে যেতেছি। তো আমরা সকলেই নিজেদের অবস্থান থেকে যতটুকু পারা যায় সেই প্রচেষ্টা চালায় যাবো ইনশাআল্লাহ। আর সকল বয়কট এবং ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে চলমান থাকবে ইনশাআল্লাহ। তাকবীর! তাকবীর! Free, free Palestine!
Free free Palestine,
Free free Palestine.
সাবিলুনা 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 তারিকুনা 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 তারিকুনা। আমাদের এই যুদ্ধের একমাত্র লক্ষ্য হচ্ছে জিহাদ করা এবং ইসরায়েলকে পরাজিত করা ইনশাআল্লাহ।
জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই, জিহাদ করে বাঁচতে চাই।
আসসালামু আলাইকুম। এ পর্যায়ে কথা বলবেন সানমুন স্কুলের প্রিন্সিপাল স্যারকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম সালাম।
Free free Palestine, free free Palestine. আমি কথা দীর্ঘায়িত করব না, আমি শুধু বলবো যে আমরা সশরীরে জিহাদে যেতে পারছি না, কিন্তু আমরা অবশ্যই প্রতিবাদ করতে পারি, আমরা পাক বাংলা জোয়ারে প্রতিবাদ করতে পারি এবং সারা বিশ্বকে জানিয়ে দিতে পারি যেন ইসরায়েল ধ্বংসযজ্ঞ হওয়া উচিত, ইসরায়েল বিনষ্ট হওয়া উচিত, ইসরায়েল পৃথিবী থেকে বিলুপ্ত হওয়া উচিত। অবশ্যই আমরা গাজার মুসলিমদের পক্ষে আমাদের স্লোগানকে আরো দীর্ঘায়িত করে আমরা বলতে পারি যে আমেরিকার পণ্য বয়কট করুন, আমরা বলতে পারি ইসরায়েলের পণ্য বয়কট করুন। এবং আমরা বারবার এই কথাই বলে আসছি যে পণ্য বয়কট, পণ্য বয়কট, পণ্য।